তো কুলে গো, তুই আলোই তো।
বিচার করুন মহারাজ, বিচার করুন, বিচার করুন।
অগো দেবী, বলো কি তোমার অভিযোগ আমি কি বিচার করব?
মহারাজ, মহারাজ, আপনার দুলালকে আপনি কতটা ভালোবাসেন?
মাসি,
যদি আপনার আপনার দুলাল কোনো অপরাধ করে থাকে তাহলে কি আপনি তার বিচার করবেন মহারাজ?
বিচার করব। অগরানী, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আপন দোলালে যদি অন্যায় করে থাকে তাহলে আমি তাদের উপযুক্ত বিচার করব।
মহারাজ,
বলো।
আপনি জানেন মহারাজ, আজ আপনার দুলাল আমার মন্দিরে প্রবেশ করেছিল।
তুমি আমাকে হাসালে দেবী, হাসালে, কারণ মায়ের মন্দিরে সন্তান প্রবেশ করেছে, এতে অমঙ্গল কি
না না মহারাজ, আপনার দুলাল আমার মন্দিরে, মায়ের দুলাল আমার মন্দিরে প্রবেশ করেছিল কি জন্য আপনি জানেন?
বলো?
ওরা ওরা দুটি ভাই আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
না। অগো ঠাকুর, এ কথা আমি শুনতে পারলাম। অগো ঠাকুর, এ কথা শোনার আগে আকাশটা ফেটে চৌচির হলো না কেন, বজ্রপাত হলো না কেন? অগো দেবী, এ কথা শুনলে দশ মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে দুধ পান ছেড়ে দিবে। তুমি তো মা।
মহারাজ, আমি জানি মহারাজ, আমি জানি আপনি যে পুত্র সঙ্গে অন্ধ হয়ে গেছেন।
ঠিক আছে, তোমার কথা যদি সত্য হয় আমি আপন দোলালে কি এমন বিচার করব যা দেখি আমার রাজ্যের সকলে প্রজাগণ শিউরে উঠবে। বীর কাশেম, আপন দোলালকে আমার প্রাসাদে পাঠিয়ে দাও।
আমাদের কেন স্মরণ করেছেন আব্বা?
আপন
বলুন পিতা।
দোলাল,
পিতা,
তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া করতে, তোমরা এমন শিক্ষাই পেয়েছ আজ যার জন্য আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, যার জন্য আজ আমার কলঙ্কের পশা মাথায় চাপিয়ে দিয়েছ।
পিতা,
আপন
পিতা,
দোলাল, সত্যি করে বলো তো, তোমার ছোট মায়ের মন্দিরে গিয়ে তোমরা কি করেছ?
পিতা, আমরা তো কিছুই বুঝতে পারছি না পিতা।
তোমরা নাকি তোমার ছোট মায়ের ইজ্জতের প্রতি
না,
না,
সত্য কথা বলবে না?
দাদা,
এ কি সম্ভব পিতা? সন্তান হয়ে মায়ের মন্দিরে গিয়ে নাকি চেয়েছে প্রেম ভিক্ষে,
হ্যাঁ,
এও কি সম্ভব?
সম্ভব সম্ভব। সত্যি কথা না বললে আমি ধনপতি রাজ কিভাবে যে সত্য কথা বলাতে হয় সে শিক্ষা আমার আছে। বলো সত্য কিনা মিথ্যে?
আহ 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 হা রে পিতা
আপনি পিতা
মারছেন কেন
সে কেন
হাতের চাবুক দিয়া?
তে চাবুক
দাদা,
দুলাল
হাই গো আপনি পিতা মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া। আহ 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 দাদা দাদা, আহ আহ আহ
রানী,
হাই আহারে দা
আহারে দো খেরো কপাল এই ছিল নসিবে।
আয় আহারে দা রুনো বিধি এই ছিল কপালে।
আহারে দো
দাদা, হাই গো শিশু
আহা মাকে মাহাডালি গেলে তুইলা লই তো কুলে গো, তুইলা লই তো কুলে।
দাদা দাদা আহ দাদা আহ দাদা দাদা দাদা
হায় গো সহাত মায়েকে মা বলিলে
লাথি মারে বুকে গো, লাথি মারে বুকে।
মারে।
আহ দাদা
আপনি বিশ্বাস করুন পিতা, এ সম্পূর্ণ মিথ্যে কথা।
দাদা দাদা দাদা
ওরে দুলাল,
হাই আহারে দা রুণ বিধি এই ছিল কপালে। আহ দাদা আহ আহ হাই গো শিশুকালে মাহারাইলে সন্তানের দুর্গতি গো, সন্তানের দুর্গতি।
সন্তানের হয়
আহ দাদা আহ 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 দাদা আহ
হরে দুলাল,
দাদা আই আপনি পিতা মারছেন কেন হাতে যাব লিয়া। দাদা হাই গো অপরাধ করছি পিতা
কি আমরা
দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
দুটি হায় হাতে ধরি পায়ে পড়ি মারবে নায়া মারে।
দাদা
হাই গো চাবুক জ্বালা বড় জ্বালা পিতা সহে না
না পরাণে গো, সহে না পরাণে।
সহে না।